তাদের গাফিলতি, আর তার কারণেই দীর্ঘ বছর ধরে এবার ভাতা থেকে বঞ্চিত রয়েছে বয়স একষট্টি এর এক মহিলা শশী রানী চাকমা। এই মুহূর্তে নজর রাখছি আমরা বিশেষ করে করবুকের দিকে, কারণ সেখানে দীর্ঘ ছ বছর ধরে সমস্যায় ভুগছেন এই বয়স একষট্টির মহিলা শশী রানী চাকমা। করবুক মহকুমার অন্তর্গত করবুক ব্লকের অধীন উত্তর একছড়ি এডিসি ভিলেজের অন্তর্গত নীলধনপাড়া এলাকার বাসিন্দা তিনি। এবং তিনি যে আজ অভিযোগ করেছেন যে ওনার দু হাজার আঠারো সালের আগে তিনি অন্তর্দয়ভুক্ত তার রেশন কার্ড ছিল, আর যার দরুন তিনি যথারীতি রেশন থেকে চাল পেতেন সেখানে পঁয়ত্রিশ কেজি, কিন্তু আজ তা সেটা নেমে গিয়ে দশ কেজিতে দাঁড়িয়েছে, যার কারণে রীতিমতো তার সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এবং তাই নয়, একাধিক বিষয় রয়েছে সেখানে বৃদ্ধ ভাতা, দীর্ঘ বছর ধরে যেহেতু তিনি বৃদ্ধ ভাতা থেকে বঞ্চনার শিকার হচ্ছেন, তাই তাদের আর্থিক অনটনেও কোথাও গিয়ে যেন একটা সমস্যার সৃষ্টি হচ্ছে সংসার চালাতে। গোটা বিষয় নিয়ে কি রয়েছে ওনার বক্তব্য শুনুন।
জমা দিছি, বাতা হয় না, বাতা বলে অর্ডার নাই না তারা কয় চেয়ারম্যানে তরণী সেন চাকমা। এরপরে এই পাত্তা থাকা ভাই, পাত্তার ঘর হয় না, ঘর বলে পাত্তার ঘর বলে কোনো এই অর্ডার নাই। একা থাকি, একা খাই। আমার এই বাতের থেকে অসল। আমার বাষট্টি বছর, আমি ছয়বার জমা দিছি। আমি খাওয়া অসল বাতের থেকে এই কোনো বাড়ির থেকে বাইরে হইলে আমার গাড়ি লাগে, আমি গাড়ি চালা আসা যাওয়া করতাম পারি না, হাঁটতাম পারি না, এগুলো সমস্যা। ওই সাথে আমার গাড়ি বিশ হাজার টাকা খরচ হয়েছে আমার। রেশন কার্ডের আমার অন্তত আসলো, এরপরে এটা কাটতে দিলে বিপিএল করে দিছে, দশ কেজি চাল পাইতাম, আগে আসলো পঁয়ত্রিশ কেজি অন্তত চালটা কাটতে দিছে সরকারটা, Bjp সরকার অনেক। এখন আমি দশ কেজি চাল পাই, কোনো পাতিও করি না। তরুণ চাকমা চাল খাইতে দিছে আমার রেশনের চাল, অন্তত চালটা। এখন বিপিএল করে দিছে কার্ডটা, এই দশ কেজি চাল পাই। মানে আমি চলতেও পারি না, আমার চলতে খুব অসুবিধা হয়েছে। সুজিত চাকমা, কানিলাল চাকমা, এরপরে নীলামণি চাকমা, পার্থ চাকমা, কৃষ্ণমণি চাকমা, এরা সবে পাইছে। এইটা তো আমার কেন দেনা, এইটি তো আমি চাইতে আছি, কি কারণে দেনা? আমি কি অন্যায় করছি?
আমি সরকার থেকে চাইতে।
আপনারা শুনলেন সেই মহিলার বক্তব্য। দু হাজার আঠেরো সালের আগে অন্তর্দয়ভুক্ত রেশন কার্ড ছিল, কিন্তু বর্তমানে বিপিএল কার্ড থাকা সত্ত্বেও সেখানে দশ কেজি চাল তিনি পাচ্ছেন। এই বয়স্ক ভাতা পাওয়ার জন্য কুড়ি হাজার টাকা খরচ করলেন শশী রানী চাকমা। গাড়ি ভাড়া, কাগজপত্র, জেরক্স, ভাত খাওয়া, বিভিন্ন ধরনের খরচ, কিন্তু আজ পর্যন্ত এই রেশন কার্ড কিংবা তার জমির পাট্টা থেকে কেন তিনি বঞ্চিত রয়েছেন, এই প্রশ্নটা কিন্তু আজ তিনি রাখলেন স্থানীয় প্রশাসনের বিরুদ্ধে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।